ওরে আকাশেতে সূর্য নাই রে, কি করিবে তারা। যেই বেটিকে লালন পালন করতে গেলে বহু কষ্ট হয়, আবার ওই বেটিকে লালন পালন করার পরে দেখবেন অপরের ঘরে দিতে হয়। নিজের বাপ বহু কষ্ট করে লালন পালন করার পরে যখন বয়স হয়ে যায় 18 বছর, তখন ওই মহিলাটাকে অপরের বাড়ি বিয়ে দেয়। দেয় কি দেয় না ভাই? অনেকে দেয়। আমি নিজেই নিজের বেটিকে বিয়ে দিয়েছি, বহু কষ্ট করে সুন্দর বর সুন্দর ঘর দেখে বিয়ে দিলাম। কিন্তু বেরাদার, এমন একটা বয়ান আপনাদের তুলে ধরব, শুনলে আপনার কলিজা ফেটে যাবে। কেমন ছিল বাপ আর কেমন ছিল বেটি। মাত্র 13টা দিন বিয়ে দেওয়ার হলো। কয়টা দিন এ ভাই? কয়দিন? 13টা দিন বিয়ে দেওয়ার হলো। এই 13 দিনের মধ্যে বাপ বহু আদর যত্ন করে লালন পালন করার পরে সুন্দর ঘর সুন্দর বর দেখে বিয়ে দিল। মনে মনে ভেবেছে আমার বেটিকে ভালো বাড়িতে দিব, ভালো জামাই বেসাবো, সুন্দর করে আমার বেটি চিরজীবন থাকবে, আমার বেটিকে আমার জামাই খুব ভালোভাবে লালন পালন করবে, দেখবে, আমিও বাপ খুশি হয়ে যাব। এই বলে বেটিকে বিয়ে দিয়ে দিল। দেওয়ার পরে মাত্র 13টা দিন যেতে না যেতে বাপ ওই মহিলাটার স্বামী দুনিয়া ছেড়ে চলে গেল। সকলে বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরকম হয় কি হয় না বাপ? আমাদের এলাকাতে হয়ে গেছে, নাহারগঞ্জ গ্রামে মাত্র 10 থেকে 12টা দিন নিকা করার হয়েছিল, সঙ্গে সঙ্গে 10 দিনের মধ্যে সেই দুনিয়া ছেড়ে চলে গেছে। তো মানুষের মৌতের কোনো গ্যারেন্টি আছে বাপ? ভালো কাজে এসেছি, একটু আমরা সময় দিতে পারি না, আমাদের জীবনটা অনাথা চলে যায়, আমাদের জীবনটা গুনায় গুনায় চলে যায়। বেরাদর মিল্লাতে ইসলামিয়া, একটু সুযোগ দেন শোনার মতো। আল্লাহ আল্লাহ। ছেলেটার ওই মেয়েটা যখন পরের বাড়ি গেলেন, দেখলেন স্বামী দুনিয়া ছেড়ে চলে গেল। আচ্ছা, স্বামী যদি চলে যায়, আপনারা বলেন তো স্ত্রীটার মন খারাপ হবে কি হবে না? স্ত্রীর মন খারাপ হয়ে যাবে, কারণ স্বামী হচ্ছে গাছ, স্বামী হচ্ছে ওই বিবির জন্য ছায়া। যেমন সন্তানের জন্য মা আর বাপ হচ্ছে ছায়া, সেরকম স্ত্রীর জন্য হচ্ছে মেন স্বামীটাই ছায়া।
এই স্বামী চলে গেল তো স্ত্রীটা অসহায় পড়ে গেল। বেরাদার, এরকম ভাবে যখন স্বামী চলে যায়, অনেকেরই মা বোনেরা একটু মন দিয়ে শুনবেন, স্বামী যখন চলে যায় আমরা মনে মনে ভাবি আমরা আর কি খাবো, কেমন করে চলবো, স্বামী আমাদের নাই, স্বামী তো চলে গেল, কাকে আর স্বামী বলবো। কিন্তু আসলে কথা, যার স্বামী বর্তমানে চলে যায়, হঠাৎ করে স্বামী পাওয়া যায় না, কিন্তু স্ত্রী যদি মারা যায় 40 দিন যায় না বাপ, সাথে সাথে আমরা স্ত্রী পেয়ে যাই। আল্লাহু আকবার। এই জন্য তো কোনো কবি বলেছেন, ওরে আকাশেতে সূর্য নাই রে, কি করিবে তারা, আকাশেতে সূর্য নাই রে, কি করিবে তারা, যে নারীর স্বামী নাই রে, দিনে অন্ধকারায় মোর স্বামী ধন পান বাঁচে না তোমার জন্য মরি। জোরে বলি, স্বামীটা স্ত্রীটা মরে যায় স্বামীর জন্য, পান বাঁচে না তোমার জন্য মরি। ও যে দেশেতে নদী নাই রে, কি করিবে কূপে, যে দেশেতে নদী নাই রে, কি করিবে কূপে, যে নারীর স্বামী নাই রে, কি করিবে রূপে, অমর স্বামী ধন পানবাসে না তোমার জন্য মরি। কাঁদিস না মা, কাঁদিস না গে, যার স্বামী নাই মা কাঁদবে না কি করবে, কাঁদিস না মা, কাঁদিস না গে, আসুক যত আর নামাজ শেষে করবি দোয়া মা, পাবি রে তুই সুখ। জোরে বলি আর একটু মহব্বতে। ও বেরাদার, স্বামী চলে গেল, মহিলাটা যেন অসহায় পড়ে গেল, স্ত্রীটা বড় অসহায় পড়ে গেল। বেরাদার, মহিলা এত কানতে লাগলো, এত কানতে লাগলো, বলে আল্লাহ, আমার বাপ বহু কষ্ট করে লালন পালন করে আমাকে সুন্দর ঘর দেখে বিয়ে দিয়ে দিল, কিন্তু আমার স্বামী দুনিয়া ছেড়ে চলে গেল। বেরাদার এত কান্না করতে লাগলো। কাদার মধ্যে ভাগ আছে, ভাগ আছে, কিন্তু আমরা কাঁদি চুল আছড়িয়ে, এমনকি চুল ছেড়ে, আর মাথা মাথা আমরা বুকে বাড়ি দিয়ে, আমরা জমিনে বাড়ি মেরে মেরে কান্না করি। কিন্তু মহিলাটা এরকম কাঁদতেছিল। বেরাদার, কান্না কানতে হয়, কানতে হয়, কিন্তু কান্না কাটার মতো কানতে হয়। আমরা যদি কোরআন তেলাওয়াত করতে করতে কান্না করি, আমরা যদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলমা পড়তে পড়তে কান্না করি, আল্লাহর দরবারে যদি পছন্দ হয়ে যায়, আমাদের কান্নার বিনিময় স্বামীটাকে আল্লাহ জান্নাতে দাখিল করে দিবি। আমরা কান্দি, কিন্তু কাঁদার মতো আমরা কাঁদি না। আমরা কাঁদি গেল তে গেল, কিছু দে গেল নি, কি ভাই এরকম না? গেল তে গেল, কিছু করে দে গেল নি ও আমার প্রাণের স্বামী। কিন্তু মা বোনেরা, ওই মহিলাটার স্বামী যখন চলে যায়, কেঁদেছিল কেমন করে দেখুন। আল্লাহর রহমতে এক মাস কেটে গেল, এক মাস পরে মহিলাটা যেন নামাজিনী হয়ে গেল। এত নামাজ পড়তে লাগলো, এত নামাজ পড়তে লাগলো। আজকাল মা বোনদের জিজ্ঞাসা করুন, মা আপনারা কে কে নামাজ পড়েন, একটু হাত তুলে দেখান। আব্বাদের জিজ্ঞাসা করুন কে কে নামাজ পড়েন, তাহলে আপনাদের আমাদের হাতগুলো ঠোঁটা হয়ে যাবে। দেখবেন অটোমেটিক কেউ যেন হাতগুলো তুলবে না। মনে হয় 100-এর মধ্যে দুইটা নামাজি, বাদ বাকি বেনামাজি অনেকে আছি। কিন্তু মহিলাটা এত নামাজিনী হয়ে গেল, এত নামাজিনী হয়ে গেল। নামাজ ছাড়া কোনো উপায় নাই ভাই। আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে তো নামাজের মাধ্যমে, আপনার দোয়া কবুল হবে তো নামাজের মাধ্যমে, রুজির বরকত হবে তো নামাজের মাধ্যমে, আপনার খায়ের বরকত হবে তো নামাজের মাধ্যমে, বালা মুসিবত দূর হবে তো নামাজের মাধ্যমে। আল্লাহর রহমতে যত বিপদ আসুক না কেন দূর হবে তো নামাজের মাধ্যমে। জোরে বলি, নামাজ এমন একটা চিজ, গুরুত্বপূর্ণ ইবাদত, সবচাইতে মূল ইবাদত আমার আপনার নামাজ। মা বোনেরা শুনে যান কান খুলে, রাত্রে বেলা মহিলাটা নামাজিনী হয়ে গেল। নামাজি হওয়ার পরে বাবা প্রত্যেক দিন নামাজ পড়ে, জোহরের নামাজ পড়ে তো স্বামীর জন্য দোয়া করে, মাগরিবের নামাজ পড়ে স্বামীর জন্য দোয়া করে, আসরের নামাজ পড়ে তো স্বামীর জন্য দোয়া করে, ইশার নামাজ পড়ে স্বামীর জন্য দোয়া করে, এবারে ফজরের নামাজ পড়ে স্বামীর জন্য দোয়া করে। প্রত্যেক সময় নামাজ পড়তে পড়তে শুধু স্বামীর জন্য দোয়া করে। এখানে একটা কথা নিয়ে যাবেন, যদি কোনো স্ত্রী নিজের স্বামীর জন্য একবার দিল খুলে দোয়া করে দেয়, আল্লাহ আল্লাহ আমার স্বামী ভালো ছিল, এ মওলা আমার স্বামী ভালো ছিল, আমার সঙ্গে সুব্যবহার করেছে, আল্লাহ আমার সঙ্গে এত সুন্দর আচরণ করেছে, আল্লাহ আমার স্বামীর সঙ্গে এত আমি মহব্বত পেয়েছি, দুনিয়াতে ততটা মহব্বত পাইনি, আমার স্বামী আমাকে এত ভালোবেসেছে, আল্লাহ আমি ওই ভালোবাসাটা আর দুনিয়াতে পাবো কি পাবো না জানি না, আল্লাহ আমার স্বামীর ভালোবাসার কারণে আমার স্বামীকে জান্নাতি করে দিও। খোদার কসম বলে যায়, কোন স্ত্রী যদি মন প্রাণ খুলে একবার স্বামীর জন্য যদি দিল খুলে দোয়া করে, দোয়া দোয়া, আর স্ত্রী যদি বলে আল্লাহ আমার স্ত্রী, স্বামী যদি বলে আল্লাহ আমার স্ত্রী খুব ভালো ছিল, তো আল্লাহর দরবারে দুই স্বামী স্ত্রীর দোয়া যেন 100% কবুল হয়ে যায়। মহব্বতে বলি সুবহানাল্লাহ, আরেকটু জোরে। আল্লাহর দরবারে নিশ্চয় নিশ্চয় কবুল হয়ে যায়। মুসলমান স্ত্রীটা এত দোয়া করতে লাগলো, এত দোয়া করতে লাগলো, দোয়া করতে করতে বাবা একটা মাস কেটে গেল, 2 মাস হয়ে গেল, 3 মাস হয়ে গেল, 4 মাস হয়ে গেল, 5 মাস হয়ে গেল। সমস্ত ওই মহিলাটা যেন আল্লাহর দরবারে কাঁদে আর দোয়া করে করতে করতে বাবা জয়নামাজে যখন বসে বসে দোয়া করছিল, হঠাৎ করে যেন পেটের মধ্যে একটা নড়া দিয়ে দিল। যেমনি পেটের মধ্যে নড়া দেয়, মহিলারা নিজে বুঝতে পারে, যা কারো পেটে যদি কোনো বাচ্চা থাকে নিশ্চয় নিশ্চয় মা জননী বুঝতে পারে যে আমার পেটে বাচ্চা আছে, বাচ্চা যেন নড়া দেয়। যেমনি নড়া দিতে নাই, সাথে সাথে যেন ভেবে নিল হতে পারে আমার পেটে কোনো বাচ্চা আছে। আল্লাহর দয়া হয়ে গেল, আল্লাহর ময়া হয়ে গেল, আল্লাহর রহমতে যেন তার পেটে একটা বাচ্চা যেন ভূমিষ্ঠিত হলো। বেরাদার ওই মা জননী যেমনি বাচ্চার নড়া পেয়ে গেল, মনে মনে ভেবেছে আল্লাহ গো আল্লাহ, নিশ্চয় আমার পেটে কোনো বাচ্চা আছে, এই জন্য পেটে আমার নড়া দিচ্ছে। আল্লাহর দরবারে দোয়া করতে লাগলো, মাওলা যেহেতু আমার পেটে বাচ্চা আছে, আল্লাহ এটা দিও তো আমাকে সুসন্তান দিও। একটু জোরে বলি।
আর একটু জোরে। এটা দিও তো আল্লাহ, আমাকে সুসন্তান দিও। কেউ বলে, কেউ বলে, কেউ বলে, আগেকার গানগুলো বলতো, একটা বেটা দে আল্লাহ, একটা বেটা দে, কামাই খাবার আশা নাই মোর মাটি দিবে কে? একটা বেটা দে আল্লাহ, একটা বেটা দে, কামাই খাবার আশা নাই মোর দোয়া করবে কে? একটা বেটা দে আল্লাহ, একটা বেটা দে, কামাই খাবার আশা নাই মোর বাতি দিবে কে? এরকম বলি না আমরা, অনেকে বলে, কিন্তু বর্তমানে এটা বলা যায় না। আমি অন্য করে নিয়েছি। একটা বেটা দে আল্লাহ, একটা বেটা দে, কামাই খাবার আশা নাই মোর চোর মারবে কে? আছে ভাই, আশা আছে? একটা বেটা হলেও জ্বালা, 10টা বেটা হলেও জ্বালা। ওই মা জননী গর্ভধারিণী মা আল্লাহর কাছে দোয়া করতে করতে বলে, আল্লাহ দিও তো আমার গর্ভে সন্তান আছে মাওলা, এটা দিও তো সুসন্তান দিও আল্লাহ, এটা দিও তো ভালো বেটা দিও। আল্লাহর কাছে দোয়া করতে লাগলো। দোয়া করতে করতে বাবা আল্লাহর দরবারে দোয়া করতে করতে 1 মাস কেটে গেল, 2 মাস কেটে গেল, 3 মাস কেটে গেল, এদিকে 5 মাস, এদিকে 3 মাস, 8 মাস হয়ে গেল, 9 মাস হয়ে গেল। 9 মাস 10 দিন যখন হয়ে যায়, আল্লাহর রহমতে ওই জনম দুঃখিনী মার যেন দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। যেমনি দোয়া কবুল হয়ে যায় আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে মহিলাটার প্রসবের বেদনা আরম্ভ হয়ে গেল। প্রসবের বেদনা যেমনি আরম্ভ হয়ে গেল, বাচ্চা যেন দুনিয়াতে আসলো। বেরাদার দুনিয়াতে যেমনি বাচ্চাটা আসলো, মা জননী প্রসবের ব্যথার কারণে মা অজ্ঞান হয়ে যেন জমিনে পড়ে গেল। কাকি আম্মা যায় বলে, ও বেটি, তোমার জ্ঞান ফিরিয়ে আনো বেটি, ওই যে দেখো আল্লাহ তোমাকে একটা সুসন্তান দিয়েছে। নিজের মা যায় বলে, বেটি একবার চোখটা খোলো বেটি, এই যে দেখো আল্লাহ পাক তোমার মনের আশা পূর্ণ করে দিয়েছে। আল্লাহু আকবার। এবারে সবাই যেন গ্রামের মহিলারা যায় বলে, বোন চোখটা খুলে দাও বোন, ওই যে দেখো তোমার সামনে আল্লাহ পাক তোমার সুসন্তান দান করেছে। বেড়াদার কোনো মতেই জ্ঞান ফিরে না মায়ের জননীর। কিন্তু অনেকক্ষণ পর যেমনি বাচ্চাটা কান্না করতে লাগলো, আল্লাহর রহমতে ওই কান্নার আওয়াজটা যেন মা জননীর কানে ভেসে গেল। যেমনি কান্নার আওয়াজ পেতে নাই, সাথে সাথে কান্নার আওয়াজ শোনার পর মা জননীর যেন আপন মনে জ্ঞান ফিরে গেল। জোরে বলি।
আর একটু জোরে। এটা কেমন মা গো, কেমন মা? এটা হচ্ছে ময়া মমতা মা, এটা হচ্ছে জনম দুঃখিনী মা। এই মায়ের মতো আর কোনোদিন হতে পারে না। মা জননী এমন মমতার সাগর, জীবন দিলেও মিলে না দুনিয়ার ভিতর। ও বেরাদার ভাইরা বন্ধুরা, শোনাতে গেলে বহু সময় লেগে যাবে। আমি শোনাতে চাই, আপনারা শুনবেন কি শুনবেন না ভাই? যদি শুনেন হাত তুলে দেখান আরেকবার। আলহামদুলিল্লাহ, শুনবো বলে এসেছেন, কিন্তু আমি এখানে আপনাদেরকে শোনাবো যে ঘটনা শোনাচ্ছি, আল্লাহর রহমতে কলিজা ফেটে যাবে। আছেন কেউ আল্লাহর কোনো একজন বান্দা, যোগ্য বাপের একজন বেটা? আমি বেশি কিছু চাইবো না, শুধু একটা লোক, একটা মানুষের কাছ থেকে আমি পরীক্ষা দেখতে চাই যে আমি 500টা টাকা এই পবিত্র।